কোথায় গিয়ে শেষ হবে এই ত্রিকোণ প্রেমের কাহিনী? কে কাকে পাবে শেষ পর্যন্ত? ওইদিকে আদিত্যকে বাড়ি থেকে ফোন করে জানানো হলো যে অভ্র ডিউটিতে ফিরে গেছে, তার আর্জেন্ট একটা ডাক পড়ে গেছে। আদিত্য ভাবলো কি এমন আর্জেন্ট কল এলো দাদাভাই, যে দাদাভাইকে বৌভাতের দিনই এইভাবে নিজের নতুন বিবাহিত স্ত্রীকে ফেলে চলে যেতে হলো। দাদাভাই কোনোভাবে আমার আর পরমার সম্পর্কটা জেনে ফেলেনি তো? আদিত্য এই সমস্ত কিছু ভেবে ভয় পাচ্ছিল। ওইদিকে পরমাও কিন্তু ভাবছিল যে এইভাবে উনি চলে গেলেন কেন, উনি কি তাহলে আমার আর আদিত্যর কথা ফোনে শুনে ফেলেছিলেন? এই কথাটা ভেবে কিন্তু পরমা যথেষ্ট ভয় পাচ্ছিল, আবার একদিকে খুশিও হচ্ছিল। যাই হোক, ওনার সাথে আমাকে আর ফুলশয্যার রাতটা কাটাতে হলো না। ওইদিকে ইন্দ্রাণী, ইন্দ্রাণীও বুঝতে পারছিল যে এই বাড়িতে কিছু একটা হচ্ছে, পরমার মন ঠিক নেই, আদিত্যকে দেখেও তার অন্যরকম লাগছিল। ওইদিকে বাড়িতে তো ইন্দ্রাণীর কথা বলার জো নেই, বাড়িতে তাকে কেউ মানুষ বলেই মানে না। সত্যি প্রত্যেকটা বাড়িতেই না এরকম একটা করে সদস্য থাকে যে অত্যন্ত ভালো, অথচ তার কথা কেউ শোনে না। ওইদিকে আদিত্য ফিরে এলো বাড়িতে। আদিত্য ফিরে আসতেই পরমার চোখে মুখে একটা আলোর ছোঁয়া এলো। পরমা হঠাৎ করে প্রচণ্ড খুশি হয়ে গেল আদিত্যকে দেখে। এটা দেখেও ইন্দ্রাণীর সন্দেহ হয়েছিল যে এতক্ষণ যেই মেয়েটা চুপচাপ ছিল, কারোর সাথে কথা বলছিল না, হাসছিল না, হঠাৎ করে আদিত্যকে দেখার পরে ওর পুরো রূপটাই চেঞ্জ হয়ে গেল। ওদিকে আদিত্য যখন পরমার ঘরে যায়, পরমার আদিত্য কথা বলছিল, তখনই আদিত্যর মা সেখানে যায়। আড়াল থেকে তাদের কিছু কথা শুনতে পায়, বুঝতে পারে যে এই সর্বনাশের খেলা কবে শেষ হবে, আর এর জন্যই অভ্র বাড়ি থেকে চলে গেছে। ওইদিকে পরমা, সে অভ্রকে বিয়ে করেছিল এটা ঠিকই, কিন্তু তার শরীরের প্রত্যেকটা নার্ভ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ একমাত্র আদিত্যকে চায়। স্বামী হিসাবে নিজের সব কিছু সে আদিত্যকেই দিতে চায়। এটা ইন্দ্রাণী জানার পরে ইন্দ্রাণী কি পারবে এই কথাটা বাড়ির কাউকে না বলে চুপ করে থাকতে? কি সমাধান হবে এর? অভ্র তো বাড়ি ছেড়ে চলে গেল, কিন্তু অভ্রর সাথে তো পরমার বিয়ে হয়ে গেছে। আদিত্য এখন পরমার দেওর, পরমা তার বৌদি। দেওর আর বৌদির সম্পর্ক কি মেনে নেবে, নাকি সুদীপা আদিত্যর জীবনে আসবে? হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ সকলেই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। খুব সুন্দর হচ্ছে অনুরাগেরছোঁয়া, আমরা বারবার উত্তেজিত হয়ে পড়ছি এটা দেখার জন্য যে পরিণতি কি, এই ত্রিকোণ প্রেমের শেষ পরিণতিটা ঠিক কোথায়, তাই তো?